হাদেরানে মাজলিস, মুসল্লিয়ানে কেরাম, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই ও বোনেরা, আমরা রমাদান মাস অতিক্রম করেছি, আবাদতের মাস। রমাদানের পরে শাওয়ালে 6টি সিয়াম, শাওয়াল থেকে শুরু হলো আবার হজের মাস। এরপরে জিলহজ মাসের প্রথম 10 দিন আমলের বাহারি রকম, হজ, কোরবানি সব শেষ করে আমরা জিলহজ মাসের মাঝামাঝি সময়ে এসে উপনীত হয়েছি। বিষয়টি এমন নয় যে এবাদতের মৌসুম রমাদান, শাওয়াল, জিলকাদ, জিলহজ চলে গিয়েছে, এখন মনে হয় আমরা নিষ্কৃতি পেয়ে গিয়েছি, অথবা এখন হয়তো আমাদের জন্য আর তেমন এবাদতের সুযোগ, ফজিলত, ফুরসাত অথবা গোল্ডেন চান্স মনে হয় আর নেই, এখন মনে হয় একটা স্বাভাবিক অবস্থা। বিষয়টা এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমূহ সুযোগ, সমূহ সম্ভাবনা, অনেক সুন্দর সুন্দর চান্স, সময়, উপলক্ষ, ফজিলত, মর্যাদা, এবাদত, আনুষ্ঠানিকতা, অল্প আমলে বেশি সওয়াব, আমল না করেও বড় বড় সওয়াব কামাই করার অনেক সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদীকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে এমন একটি বিষয়ের অবতারণা করতে চাচ্ছি যে আমল খুব অল্প, কিন্তু এত সওয়াব যে গল্প করার মতো, অনেক সওয়াব, অনেক ফজিলত। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দেওয়া দিয়েছেন, আমরা গ্রহণ করব কি করব না সেটিই বিষয়। নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য চান্স অনেক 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 চান্স দিয়েছেন। রমাদানে একটা রাত দিলেন, এক রাত নফল ইবাদত করলে 85 বছরের সমান সওয়াব। কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে? জিলহজ মাসে একটা দিন গেল, একদিন রোজা রাখলে বিগত এক বছরের গুনাহ মাফ, বিগত 2-3 বছরের গুনাহ মাফ। এটা তো বড় ফজিলতের ছিল, কিন্তু আমার কাছে এটি আশ্চর্য মনে হয় যে বিগত এক বছরের এবং তারপরে সামনের অগ্রিম এক বছরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ, এটা কত বড় কথা।
আসছে আশুরা আগামী মাসেই, এটি আমরা আলোচনা করব। একদিন সিয়াম পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন। প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কত চান্স, এমন কত সুন্দর সুযোগ আমাদের জন্য রেখেছেন। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, কিন্তু এশার সালাতটা বা জামায়াত, জামাতের সাথে মসজিদে আদায় করলেন, তো মসজিদে যে আদায় করলেন সেটার জন্য আলাদা ফজিলত যা পাওয়ার তা তো পেয়েছেন। সালাতুল জামাআতে তাফতুলু আলা সালাতিল ফাজরি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, 27 গুণ সব বেশি পেয়েছেন। অধিকন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর চান্স দিলেন, যেহেতু এশার সালাতটায় অলসতা করেন নাই, নামাজ না পড়ে শুয়ে পড়েন নাই, ঘরেই পড়ে ফেলেন নাই, কষ্ট করে সজাগ ছিলেন, মসজিদে এসলেন, মসজিদে জামাতে পড়ে গেলেন, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অর্ধেক রাত পর্যন্ত কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, জাগ্রত অবস্থায় রাতের নফল ইবাদতের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামে লিখে দেবেন। এরপরে ফজরের সালাত অলসতা করে শুয়ে থাকলেন না, মসজিদে আসলেন, 27 গুণ সওয়াব তো পেলেনই। শুধু কি তাই, প্রতিটা কদমে কদমে সওয়াব এবং গুনাহ মাফ হয় নাই, হয়েছে। আরও অন্যান্য মর্যাদা পান নাই, পেয়েছেন। আবার এক্সট্রা আরেকটা মর্যাদা দেওয়া হলো, ওই যে অর্ধেক রাত বাকি ছিল, আপনি কিন্তু ঘুমিয়েছেন, আমি কিন্তু ঘুমিয়েছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি অর্ধেক রাত ইবাদতের সওয়াব দিয়ে দিলেন। আমি নমুনাগুলো দেখাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ঈমানদারেরা, ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো, ওয়াফআলুল খায়রা, এরকম অসংখ্য কল্যাণ তোমাদের জন্য আছে, সেই কাজগুলো করো, লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ বললেন, ফাস্তাবিকুল খায়রাত, অনেক কল্যাণ, পুরো পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ দিয়ে ভরে রেখেছেন। দেখেন, একটা আম খেলেন, এখন আমের মৌসুম না, তা আম ক্ষেতের কিনারে, গাছের কিনারে, মাঠের ধারে আমের বীজটা একটু মাটি ফাঁক করে অথবা এমনি রেখে দিলেন, আহ বিসমিল্লাহ, তো আর তো আপনার কিছুই করা লাগবে না, আপনি হয়তো ভুলে যাবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলবেন না। এই বীজটা থেকে একটা চারা গাছ হবে, সেটা একটা গাছে রূপান্তরিত হবে, এটাতে ফল ধরবে, এটা থেকে ছায়া হবে, এটা থেকে কাঠ হবে। তা আপনি ফলও পাবেন, গাছও পাবেন, ছায়াও পাবেন, আর কি কি পাবেন? এটা তো আপনি দুনিয়ার নগদ পেলেন, আর কি কি পেলেন? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু ইনসানুন আও তায়রুন আও বাহিমা ইল্লা কানাত লাহু বিহি সাদাকা। যে কোনো মুসলমান যদি কোনো একটা বীজ, একটা চারা লাগায়, সেইখান থেকে যদি একটা গাছ হয়, ফল ধরে, ইয়াকুলু মিনহু ইনসানুন, সেইখান থেকে কোনো মানুষ খায়, আও তায়রুন, অথবা কোনো পাখি সেখান থেকে খেলো, আও বাহিমাতুন, অথবা কোনো চতুষ্পদ জন্তু সেটা খেলো, ইল্লা কানাত লাহু বিহি সাদাকা, এই যে সে বীজটা রোপণ করেছিল এই জন্য আল্লাহ তাকে সদাকার সওয়াব দিয়ে দিবেন। কি সুন্দর সুযোগ, অসংখ্য সুযোগ বছর ব্যাপী। জিলহজ মাসের হজ আর কুরবানি চলে গিয়েছে, কি হয়েছে? আমাদের সুযোগ নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমূহ সুযোগ আমাদেরকে দিয়েই রেখেছেন। নবীজি হাদিস ইরশাদ করেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, নিজে নেক আমল করলা না, আরেকজনকে নেক আমল বাতলে দিলা, নেক আমলের পথ দেখিয়ে দিলা, ওই লোক নেক আমল করে যেই পরিমাণ সওয়াব কামাই করবে, যে তাকে পথ দেখিয়ে দিল, আল্লাহ তাকে সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। এক লোক ধরেন খুব অস্থির, আসর সালাতটা পড়তে পারি নাই, কি করি এখন, কোথায়? তা আপনি বললেন, ভাই কি হয়েছে? আচ্ছা আসর নামাজ পড়তেন, আসেন আসেন আমার সাথে আসেন আসেন, এই যে অজুর পানি আছে, এই যে জায়নামাজ দিচ্ছি, এই যে একটু ব্যবস্থা করে দিচ্ছি। রাস্তার ধারে হয়তো আপনার দোকান আছে একজন, হয়তো গাড়ি থামাইতে পারে নাই, হয়তো একটা ঝামেলায় পড়ে গেছে, হয়তো ভুলে গিয়েছিল, হয়তো এমন একটা অবস্থা আছে, কোথায় যাবে? আপনি তারা বললেন যে নামাজ পড়ে নাই, ওই যে মসজিদ আছে, মসজিদে যান। হ্যাঁ, তা আপনি তো তাকে ধমক দিয়ে তাড়াই দিলেন, হ্যাঁ, আপনি আর সবটা পাবেন না। আপনার দরকার ছিল তাকে যে আপনি যদি মসজিদ তালাশ করেন, যদি সেখানে যেতে চান, সময় যদি থাকে, তাহলে কাছে সেখানে আছে টয়লেট আছে, ইস্তেঞ্জার জায়গা আছে, অজু আছে, এসি আছে, সেখানে শুধু নামাজ পড়তে পারেন। আর যদি আপনার তাড়াহুড়া থাকে, যদি আপনি পড়তে চান, এই যে আমার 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 দোকানে পড়তে পারেন, সব ব্যবস্থাপনা আছে, আপনাকে আমি সহযোগিতা করছি। এরকম যদি সহযোগিতা করেন, তাইলে এই লোক সালাত আদায় করে যেই সওয়াব পাবে, আপনি যে তাকে সহযোগিতাটুকুন করলেন, আপনি সেই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন। সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েই রেখেছেন, প্রচুর সুযোগ দিয়ে রেখেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করলেন, মান জাহাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহি ফাকাদ গাজা। একজন জিহাদে যাচ্ছে, তা আপনি তাকে রেডি করে দিলেন, তার উটটা বেঁধে দিলেন, তার সাজ সরঞ্জাম গুছিয়ে দিলেন, তার তীর ধনুকগুলো তার হাতে ধরিয়ে দিলেন, তাকে একটু সহযোগিতা করলেন। জেহাদে কিন্তু যান নাই, জেহাদে গেলে জানও যেতে পারে, মরেও যেতে পারতেন, শহীদ হইতে পারতেন, কিন্তু এই লোকটাকে আপনি সহযোগিতা করেছেন, আপনি জেহাদে যান নাই, তা আপনি যে তাকে সহযোগিতা করছেন, নবীজি বলেন ফাকাদ গাজা, এই লোকটা এমন সওয়াব পাইল যেন সে সরাসরি জিহাদ করেছে। ওমান খালাফা গাজিয়ান ফি আহলিহি ওয়া মালিহি ফাকাদ গাজা। আরেকজন জেহাদে যায় নাই, কিন্তু যেই লোকটা জেহাদে চলে গিয়েছে তার পরিবারকে একটু দেখাশোনা করা, তার পরিবারে একটু বাজার করে দেওয়া, মাঝে মধ্যে একটু খোঁজখবর নেওয়া, কি অবস্থা, হ্যাঁ তোমরা কিভাবে চলতেছো, খাবার দাবার আছে তো, কোনো সহযোগিতা লাগবে তো। এখন তো মানুষ প্রতিবেশীর সাথে কোনো খোঁজখবর রাখে না। ঢাকা শহরে হয়তো জানি না, এমন উদাহরণ থাকতে পারে যে ঈদের দিন গেছে, একই বিল্ডিংয়ে থাকে, হয়তো তার এই বিল্ডিংয়ের অন্য আরও একটা অ্যাপার্টমেন্টে যিনি থাকেন, হয়তো তার সাথে আপনি দেখা হয়েছে, তার বাসায় একটু গুস্ত পাঠানো অথবা তাকে একটু ইনভাইট করা, মিষ্টি হাসি দিয়ে একটু কথা বলা, ঈদ মোবারক বলা, ঈদ সাঈদ বলা, কুল্লা আম বিখাইর বলা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলা, আমার বাড়িতে এসেন, আপনারা কেমন আছেন, এখানেই থাকবেন নাকি দেশে যাচ্ছেন, কয়দিনের জন্য যাচ্ছেন, ঠিক আছে, কোনো সহযোগিতা লাগলে বললেন, এরকম কথাটা হয়তো বলে নাই, এরকম মানুষের অভাব নাই। মানুষ দারুণ আত্মকেন্দ্রিক, মানুষ ব্যক্তিকেন্দ্রিক, মানুষ নিজের সম্পদ কেন্দ্রিক, নিজের বাসা কেন্দ্রিক, নিজের পরিবার কেন্দ্রিক। মানুষ অন্য মানুষের সাথে ভালো ব্যবহার করা, একটু খোঁজখবর রাখা, এটা রাখে না। অথচ আপনি যদি একটু খোঁজখবর রাখেন তাইলে কি পরিমাণ সওয়াব, কত সুন্দর সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মান খালাফা গাজিয়ান ফি আহলিহি ওয়া মালিহি ফাকাদ গাজা। একজন জিহাদের ময়দানে চলে গেছে, আর আপনি তার পরিবার পরিজনের একটু খোঁজ রাখলেন, খোঁজখবর নিলেন, তাদের একটু সহযোগিতা করলেন। হ্যাঁ, আপনি জিহাদের ময়দানে না গিয়েও যেহেতু ওই গাজী, মান খালাফা গাজিয়ান, গাজী এটা কি শব্দ? আরবি শব্দ। যেহেতু ওই মুজাহিদের পরিবারের খবর রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই মুজাহিদ জিহাদ করে যেই পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ আপনাকে ওই সওয়াবটা দিয়ে দিবেন।
কি সুন্দর সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। আরেকটা উদাহরণ দিচ্ছি, এরপরে আমি যেই পয়েন্ট ধরে আলোচনা করব সেটিতে যাচ্ছি, হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ আমার সেই পয়েন্টটিতে লাগতে পারে। এরপর আমরা নতুন কোনো প্রসঙ্গ ইনশাআল্লাহ অবতারণা করব, আল্লাহ চাহে তো। নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু কাআজরি সিয়ামিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন উজুরিহি শাইআ। এক ব্যক্তি সারাটা দিন না খেয়ে সিয়াম পালন করলো, এক ব্যক্তি সারাটা দিন না খেয়ে সিয়াম পালন করলো, আর আপনি কি করলেন? আপনি তাকে ইফতারের পূর্ব মুহূর্তে দুটো খেজুর, এক গ্লাস শরবত, যৎসামান্য একটু ইফতার আপনি তাকে করালেন, একটু ইফতার আপনি তাকে করাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করলেন, আপনি তাকে ইফতার করিয়ে, ওই ব্যক্তি সারাদিন সিয়াম পালন করে কষ্ট করে যেই সবটা পেল, আপনি তাকে ইফতার করিয়ে সমপরিমাণ সব পেয়ে গেলেন। এতে কিন্তু ওই ব্যক্তির আর কোনো কমতি হচ্ছে না। মানে আমি দেখাচ্ছি সুযোগ আল্লাহ কিভাবে যে রেখেছেন। এরপর একটা পার্টিকুলার পয়েন্ট ধরবো, ছোট্ট না অনেক বড়, আপনি অ্যাস্টনিস্ট হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি সুন্দর সুন্দর সুযোগগুলো দিয়েছেন। আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলা একজন রোজাদারকে আপনি ইফতার করালেন, সেটার কারণে কতজনকে আপনি ইফতার করালেন, যত মানুষকে আপনি ইফতার করাইলেন ওই পরিমাণ সওয়াব আপনি পেয়ে গেলেন। ধরেন এই যে জিলহজ মাসের 10 দিন গেল, তার মধ্যে একটা দিন ছিল ইয়াউমে আরাফা। আরাফার দিন দুয়ারি দিন। ধরেন একজন মানুষ কষ্ট করে হজে গেছে, হজে গিয়ে সে দোয়া করলো আমাদের জন্য, দেশবাসীর জন্য, রাষ্ট্রের শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি, শান্তি, নিরাপত্তা ইত্যাদির জন্য, বিশ্ববাসীর জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য, ফিলিস্তিনিদের জন্য, মাজলুম জনতার জন্য, মাইয়েতের জন্য, মুর্দারদের জন্য, সবার জন্য দোয়া করলো। তাইলে সে যে দোয়া করলো, হ্যাঁ, এতে তার জন্য কি কল্যাণ হলো শুনেন। কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্ভাবনা কীরকম দিয়েছেন আমাদেরকে। যতটা মানুষের জন্য সে দোয়া করেছে, প্রতিটা মানুষের পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন করে ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন, যেই ফেরেশতা প্রতিদানে তার জন্য এই দোয়া করছে, ওয়ালাকা মিসলুহু ওয়ালাকা মিসলুহু, তুমি যেরকম তার জন্য কল্যাণ চেয়েছো আল্লাহ যেন তোমাকে ওরকম কল্যাণ দিয়ে দেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, পার্টিকুলার বিষয়ে ঢুকি। এতক্ষণ পর্যন্ত আমি ভূমিকা দিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিয়া ভিআইপি উম্মাহ, এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ আর সুযোগ দিয়েছেন, কিন্তু আমরা সেগুলো হাতছাড়া করি, বেখেয়াল থাকি, খেয়াল করি না। ধরেন কি সুন্দর সহজ, আপনি প্রতিদিন আমরা ঈদের দিন হোক, তারপরে যে কোনো দিন হোক না কেন, প্রতিদিন আমরা ঘুমাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর সুযোগ রেখেছেন, ঘুমাচ্ছেন, ঘুমাবেনই তো, মানুষ তো না ঘুমিয়ে পারে না। আল্লাহ একটা সুন্দর সুযোগ রেখেছিলেন। হ্যাঁ, 60 বছরের ব্যক্তি 20 বছর ঘুমায়, যার হায়াত 60 বছর সে কয় বছর ঘুমায়? 20 বছর ঘুমায়। 1/3 পিরিয়ড এটা মানুষের জীবনে ঘুমিয়ে চলে যায়। তো এইভাবে যদি আমরা চিন্তা করি, টয়লেটে স্থান যায়, বাথরুমে ওয়াশরুমে বসে থেকে জীবনের কতটা সময় চলে যায়, ডাইনিং টেবিলে চাষটলে বসে খাওয়া দাওয়া করতে করতে, হ্যাঁ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইত্যাদি করতে করতে কতদিন চলে যায়, দাওয়াত খেতে খেতে কতদিন চলে যায়। আর একটা পরিসংখ্যান লাগবে আমাদের দেশের জন্য এক্সট্রা, সারা বিশ্বে লাগবে কিনা জানি না, সেটা হলো জ্যামে বসে থেকে আমাদের কত বছর চলে যায়। ঢাকাবাসীরা এটা হিসাব করবেন না, জ্যামে বসে আমাদের কত বছর চলে যায়, হ্যাঁ, এরপরে জীবনের আর কতটুকুনি থাকে। তো যাই হোক, ফিরে আসি। প্রতিটা মানুষ ঘুমায়, আপনিও ঘুমাবেন। খালি আল্লাহ তো সুযোগ দিয়েছেন আপনাকে, কাজে লাগাইলাম না। খালি কি করতেন যদি একটু খালি অজুটা করতেন, একটু খালি আয়াতুল কুরসিটা পড়তেন, একটু ডাইন কাত হয়ে শুইতেন, বিসমিকাল্লাহ হামুদ ও আহিয়া পড়তেন, সজাগ হয়ে কি পড়তেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এইগুলো যদি পড়তেন তাহলে কি হইতো? হইতো যে আপনি সারা রাত ঘুমালেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা রাতই কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, নফল ইবাদতের সওয়াব দিয়ে দিতেন। তাইলে যে যেই 20 বছর আমাদের, আমরা যেটা মনে করি যে ঘুমাইয়া গেছে, নষ্ট হয়ে গেছে, এই 20 বছর 100-এ 100% কাজে লেগে যেত। 20 বছরের ইবাদত আমাকে একসাথে করে দেখান, 20 বছরের ইবাদত একসাথে করে দেখাইতে পারবেন না, খুব কঠিন। 20 বছরের ইবাদত একসাথে করা অনেক কঠিন। কিন্তু এই যে আমরা ঘুমাই, খালি যদি একটা বলেছি যে আমি ঘুমাবো, অজু করেই ঘুমাবো, আমি ঘুমাবো ডান কাত হয়েই ঘুমাবো, আমি ঘুমাবো আয়াতুল কুরসি 3 কুল পরে তারপরে ঘুমাবো, আমি ঘুমাবো দোয়া পরেই আমি ঘুমাবো। হ্যাঁ, তো এই কাজগুলোর জন্য তো অতিরিক্ত কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, সময় লাগে না, শ্রম লাগে না, কোনো কষ্ট কোনো কিছু লাগে না। এর মধ্যে আমার আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর সমূহ সম্ভাবনা তারপরে হলো কষ্ট তো করলেনই না, কিন্তু সব কি পরিমাণ পেয়ে গেলেন। রাত্র ঘুমাইলেন 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা ঘুমাইলেন, পুরোটাই এবাদতের সব হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক এনায়েত করেন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।